বীরশ্রেষ্ঠ রুহুল আমিন জাতির এই বীর সন্তানের বিষয়ে হয়তো আপনি ইতিহাস থেকে অনেক কিছু জেনেছেন। কখনো কি জাতির এই সূর্য সন্তানের গ্রামের বাড়ি আপনি ঘুরে দেখেছেন? বর্তমানে ওনার গ্রামের বাড়ির পরিস্থিতি কেমন এবং ওনার আত্মীয় স্বজনরা কে কোথায় কিভাবে রয়েছে তা কি আপনি জানেন? না জানলেও কোনো অসুবিধা নেই। আমাদের আজকের এই ভিডিওতে এই সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই বীরশ্রেষ্ঠের ছোটবেলার জীবন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবকিছুই তুলে ধরার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। শুরুতে এই বীর সন্তানের ঠিকানাটা আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি। নোয়াখালী জেলা সোনাইমুড়ি উপজেলার দেওটি ইউনিয়নের বাগপাসড়া গ্রামে জাতির এই সূর্য সন্তান জন্মগ্রহণ করে, যা বর্তমানে রুহুল আমিন নগর নামে পরিচিত। জাতির এই সূর্য সন্তানের স্মৃতি স্মরণ করে নোয়াখালীর সবথেকে ব্যস্ততম স্থান চৌমুহনী চৌরাস্তায় একটি বীর প্রতীক নির্মাণ করা হয়, যা বর্তমানে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন চত্বর নামে পরিচিত। কিভাবে আপনারা এই বীরশ্রেষ্ঠর বাড়িতে যাবেন? এই বীরশ্রেষ্ঠ রুহুল আমিন চত্বর থেকে আপনারা সিএনজি চালিত অটোরিক্সা অথবা বাসে করে আপনারা চলে আসবেন সোনাইমুড়ি বাজারে। সোনাইমুড়ি বাজার থেকে আপনারা সোনাইমুড়ি কলেজ রোড ধরে চলে আসবেন দেউটি ইউনিয়নের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন নগরে। যাতায়াত সুবিধার্থে আপনারা এইদিকে সড়কে চলাচল করে লোকাল সিএনজি চালিত অটোরিক্সা পেয়ে যাবেন, যার ভাড়া হতে পারে 30 থেকে 40 টাকা। আমার পিছনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি নান্দিয়াপাড়া বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন ডিগ্রি কলেজ। এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন এটি 2014-15 অর্থ বছরে নির্মাণ করা হয়, অর্থাৎ সাম্প্রতিক সময় এই ভবনটি নির্মাণ করা হয়েছে। কলেজের মূল পুরাতন ভবন এটি। কলেজটি প্রতিষ্ঠিত হয় 1994 ইংরেজিতে। একই স্থানে রয়েছে এদিকে নান্দিয়াপাড়া উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1967 ইংরেজিতে। উচ্চ বিদ্যালয়ের মূল ভবন কিন্তু এই অংশটা, পুরনো ভবন যেটা সেটি, এবং নতুন করে এই ভবনটি নির্মাণ করা হয়। তো যাই হোক, এখানকার স্কুল এবং কলেজ দুটোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরও কী কী রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো, চলুন।
নান্দিয়াপাড়া বাজারের একটু দক্ষিণ অংশে এখানে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, যেটি বীরশ্রেষ্ঠ রুহুল আমিন একাডেমি নামে পরিচিত। এই শিক্ষা প্রতিষ্ঠানটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে 1994 ইংরেজিতে। ওই যে আমরা আপনাদেরকে যে কলেজটা দেখিয়েছিলাম সেই কলেজের যে সনটা ঠিক একই সনে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে কলেজ এবং এই শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একই সময় নির্মাণ করা হয়েছে। যেহেতু এটি একটি একাডেমি, তো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ঠিক এখানে পাঠদান করা হয়। এই ভবনটি কিন্তু এই অংশে রয়েছে। তো বিশাল একটি মাঠ রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। আমি যদি এদিক থেকে আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, মোটামুটি মাঠটিও যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। এই মুহূর্তে আমরা আছি বীরশ্রেষ্ঠ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর আমরা দেখতে পাই যে যার নামের উপরে গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর করা হয়েছে এভাবে বিস্তারিত লিখে দেওয়া হয়। ঠিক একইভাবে এখানেও লিখে দেওয়া হয়েছে। এবং এই পাশে বেশ কিছু আমরা সনদ দেখতে পাচ্ছি। সনদগুলো এই যে যদি একটু দেখেন তাহলে বোঝা যাবে, বেশ কিছু আমরা সনদ দেখতে পাচ্ছি। এরপরে রুহুল আমিন সাহেবের জীবনী বা অন্যান্য আমাদের দেশের যে অন্যান্য বীর সন্তান যারা রয়েছেন এই সবগুলার ছবি এখানে একদম বিস্তারিত লিখে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু, অনেক তথ্য এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। পাশাপাশি এভাবে ডেস্ক করে বেশ কিছু বই রাখা হয়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি এখানে প্রায় 4,500-এর উপরে বই রয়েছে। এই যে যদি এখানে দেখেন ইতিহাস, বাঙালির ইতিহাস অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। বিশেষ করে ৭১-এর মুক্তিযুদ্ধের সময় অনেক তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে পোস্টারিং করি, এই যে বীরশ্রেষ্ঠদের ছবি, আমি যদি আপনাদেরকে দেখাই বীরশ্রেষ্ঠদের ছবি রয়েছে এখানে, 7 জন বীরশ্রেষ্ঠর ছবি এখানে আছে। আপনারা যদি আসেন তাহলে এখানে যদি ঘুরে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, আরও অনেক কিছু আপনাদের জানা হবে যা আগে জানা ছিল না। আমরা একজনকে পেয়েছি, জানতে পেরেছি উনি এখানে দায়িত্বরত রয়েছেন। তো কি দায়িত্ব রয়েছেন সেটি একটু জানার চেষ্টা করবো। আপনার নামটা যদি একটু বলেন।
জি, আমার নাম হলো মোহাম্মদ নাসির উদ্দিন। আমি বীরশ্রেষ্ঠ শহীদুল আমিনের এই আপন ভাতিজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এই জাদুঘরে আজকে দীর্ঘ 6 বছরে যাবৎ চাকরি করতেছি।
আচ্ছা,
এর আগে আরেকজন ছিল। তো এই 6 বছরের মধ্যে আসলে এই জাদুঘরটার আগে অবহেলিত ছিল বা অনেক রকম বিভিন্ন জায়গাতে পেপার পত্রিকাতে অনেক কথা আসছে জাদুঘরের বিরুদ্ধে। তো এরপরে মোটামুটিভাবে এখন এটা সবাই আসলে বেশ কম দেখাশোনা করে, কিন্তু উন্নয়নের জন্য কোনো বাজেট প্রকল্প বা কোনো কিছু দেওয়া হয় না, কিন্তু সবাই আশ্বাস দেয়। কিন্তু আমার এখানে আসলে প্রথমত আমার এই জাদুঘরটা হলো মেন রং করা, এখন আর কোনো কিছু আমার প্রথম চাওয়াটা হলো জাদুঘরটা রং করা। দ্বিতীয় চাওয়াটা হলো ভিতরে কিছু চেয়ার টেবিল আছে, এগুলো আজকে 16-17 বছর হয়ে গেছে, এগুলা হ্যাঁ পরিবর্তন করা দরকার।
পরিবর্তন করা দরকার।
এবং এই জাদুঘরটা একটা জাদুঘর পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হলে মেনটেন্যান্সের প্রয়োজন হয় বা মেনটেন্যান্সের খরচ প্রয়োজন হয়, কিন্তু কোনো মেনটেন্যান্স আমার এই জাদুঘর থেকে এই জাদুঘরের জন্য কোনো মেনটেন্যান্স খরচ দেওয়া হয় না। আমি আসলে ওই এখন বলতে একটাই চাইতেছি সরকারের কাছে আমার আবেদন হলে আমার এই জাদুঘরটা শুধু রং করা, এটা হলো আমার বড় জোর। আর সামনে যে আসে দর্শনার্থী যারাই আসে, এখানে একটা নার্সারি করতে বলে বা সামনে একটা পুকুর আছে, পুকুরটা ভরাট করার জন্য অনেকবারে বলা হয়েছে, অনেক এই নেতা এখানে আসছে, তো আসলে ওই অনেকেই আসছে কিন্তু কোনো কিছু হয় নাই, হ্যাঁ আশ্বাস দিয়ে গেছে কিন্তু কোনো কিছু না কোনো কিছুই কার্যকারী হয় নাই।
বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে গেলেও এই পর্যন্ত কোনো কার্যকর হয় নাই।
এরপরে যাক, এখন আমাদের নতুন যে নির্বাহী স্যার আসছে হুমায়ুন কবির স্যার, উনি খুবই ভালো মানুষ, বা আমাদের উপজেলার যে নির্বাহী স্যার আছে টিওনো ম্যাডাম নাসরিন আপা, উনি খুব ভালো মানুষ। তো ওনারা আমাকে ইতিমধ্যে একটা কথা বলছে, দেখি আমরা কি করা যায় আর কি, এই এটার মধ্যে থাকে আর অন্য।
এই দিকটা তো আমাদের দেখা হয়েছে। এইবার চলুন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সাহেবকে বাংলাদেশ নৌবাহিনী 2018 সালে একটি নতুন বাড়ি দিয়েছেন, চলুন আমরা সেই বাড়িটি দেখে আসি। এই হচ্ছে সেই বাড়ি। এই বাড়িতে মূলত রুহুল আমিন সাহেবের যেই ছেলে তিনি বসবাস করেন। এই বাড়িটি কিন্তু নির্মাণ করা হয়েছিল বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে 2018 সালে ওনাকে দেয়া হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন নিদর্শন নিয়ে প্রামাণ্য ভিডিও প্রচার করে থাকি। আমাদের পরবর্তী ভিডিও আসছে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা নিয়ে। ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।